Royal Challenger Bangalore versus Lucknow Super Giants, বুঝতেই পারতেছেন খেলাটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জমজমাট হতে পারে। কে হবে আজকের ম্যাচের উইনার আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। গতকালের ম্যাচটা যদি আপনারা খেয়াল করে থাকেন, কলকাতার স্বপ্ন কিন্তু ভেঙে দিয়েছে সিএসকে। সুতরাং বুঝতেই পারতেছেন এখনও কিন্তু কলকাতার স্বপ্ন একটুখানি বাকি রয়েছে। বিষয়টা কিন্তু এরকম, ওই দল যদি ওই দলকে হারায়, ওই দল যদি ওই দলকে হারায়, বা আমরা যদি তাকে হারাইতে পারি, তখন যদি কলকাতা যাইতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা একটা ক্রিটিক্যাল ইকুয়েশন। এই ধরনের ইকুয়েশন সচরাচর মিলে না। লাক যদি খুব ভালো হয় তখন যদি তাদের ফেভারে চলে যায়, কিন্তু কলকাতা কিন্তু হারার কথা ছিল না। দেখেন কলকাতার ব্যাটিং বোলিং নিয়ে আমি পরে কথা বলতেছি, তাদের ট্যাকটিক্সটা আপনি দেখেন, ষাট রানে কিন্তু তারা পাঁচটি উইকেট ফেলে দিয়েছিল। বলতেছিলাম সিএসকের কথা, ওইখান থেকে কিভাবে তারা আবার একশো আশি রান চেস করে ফেলে, যেখানে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী আট ওভার রয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু ট্যাকটিক্সে ভুল করে গেছে। আর ডেভিড ব্রেভিস দুর্দান্ত ব্যাটিং করছেন ভাই, এক ওভারে তিরিশ রান, বুঝতে পারতেছেন তিনি কোন ধরনের ব্যাটিং করছেন, চার ছয় চার ছয় চার ছয়। তার ব্যাটিং দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এই ছেলেটি যে ভবিষ্যতের নেক্সট ফিউচার স্টার হবে নিঃসন্দেহে বলা যাচ্ছে। এখন একমাত্র অজিঙ্কা রাহানে এবং অ্যান্ড্রু রাসেলের ব্যাটিং ছাড়া আমার কলকাতা দলের কারো ব্যাটিং ভালো লাগে নাই, বোলিং তো কারোই ভালো লাগে নাই। আমি বলেছিলাম মঈন আলীকে নেওয়ার কোনো প্রয়োজনই নেই, ওকে ওকে বলারদের কোনো প্রয়োজন নেই। সুতরাং বুঝতেই পারতেছেন কলকাতা কিন্তু নিজের দোষে হারছে। এখানে জেনুইন ব্যাটসম্যানের প্রয়োজন ছিল। আর সবচেয়ে ব্যাড লাক হচ্ছে, মানে সবচেয়ে বাজে কথা হচ্ছে, সবচেয়ে দামি প্লেয়ার কলকাতার জন্য ভেঙ্কটেশ আয়ার, তাকে আপনারা বসায় দিচ্ছেন। দেখেন না বসায় কি করবেন, আর যাকে বসায় দিয়ে কাকে নিচ্ছেন, মনীষ পান্ডে, তিনি কোন ধরনের তাল দিচ্ছেন সেটা তো আমি বুঝতে পারলাম না। সুতরাং যদি উনি অনেক ভালো কিছু করতে পারতেন তাকে বসায় দিতেন। আমি বারবার বলছিলাম তিনি ওপেনিং ব্যাটসম্যান, তাকে ওপেনিংয়ে খেলান, আপনারা খেলালেন না, সুনীল নারায়ণকে খেলালেন। সুনীল নারায়ণ ভালো করতেছে ঠিক আছে, কিন্তু তিনি তো নিচেও ভালো করতে পারতেন, যেহেতু তার ব্যাটে বল লাগতেছিল। যে আজকে মূল বিস্তারিত ভিডিওতে Lucknow Super Giants versus R C B খেলাটিতে এটা নিয়ে একটু বিস্তারিত আলাপ করে আসি। লখনৌ সুপার জায়ান্টসের স্টার্টিং কিন্তু ভালো ছিল, কিন্তু এন্ডিং কিন্তু ভালো হচ্ছে না। আপনারা যদি খেয়াল করে থাকেন প্রথম ছয়টা ম্যাচের মাঝখানে তাদের চারটা জয়, পরবর্তী পাঁচটা ম্যাচে তাদের একটা জয়। বুঝতেই পারতেছেন তাদের কিন্তু কনফিডেন্স লেভেল কিন্তু লো হয়ে গেছে। এখন শার্দুল ঠাকুর কিন্তু তাদের ট্রুপের তাস ছিল, খেয়াল করে দেখেন তিনি কিন্তু যে ধরনের বোলিং করতেন এক দুটো উইকেট কিন্তু তিনি ফেলে দিতেন, এটার বদৌলতে কিন্তু বিপক্ষ দলকে তারা চাপে ফেলে দিতেন। এখন শার্দুল ঠাকুরও নাই, লখনৌ সুপার জায়ান্টসের লাখও নাই। খেয়াল করে দেখেন বিষয়টা, আপনি দেখেন প্রথম থেকে কিন্তু তিনি কিন্তু ভালো সার্ভিস দিয়ে গেছেন, তিনি ব্যাট হাতে তিনি কিছু না করুক, প্রথম দুই ওভারে তিনি বোলিং করতেন, কিন্তু পরে বোলিং না করলেও কিন্তু প্রথম দুই ওভারে যা করার তিনি করে দিতেন। এখন লখনৌ সুপার জায়ান্টসের বড় সমস্যা কি, কলকাতার মতোই ঋষভ পন্থ কিন্তু রান করতে পারতেছে না কলকাতার ভেঙ্কটেশ আয়ারের মতো। এখন তাকে কি বসাই দিবে? না, তাকে বসানোর সুযোগ নেই, অ্যাজ এ ক্যাপ্টেন আপনি তাকে বসাইতে পারেন না। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু তাদের সমস্যা রয়েছে। অন্যদিকে কি আজকে কি করতে হবে, আজকে যদি লখনৌ সুপার জায়ান্টস জিততে হয় তাহলে অবশ্যই উপরের লেভেলের যে ব্যাটসম্যানগুলো আছে তাদের রান করা ছাড়া কোনো বিকল্প নাই। আপনি দেখেন Mitchell Marsh, Aiden Markram, Abdul Samad, তারপরে নিকোলাস পুরান, ডেভিড মিলার, তারা যদি ফায়ার না করে কোনো বিকল্প নাই। লখনৌ সুপার জায়ান্টসের বোলিং কিন্তু একটা বড় ইস্যু এই সিজনে। আপনি যদি খেয়াল করে থাকেন যত দলগুলো রয়েছে তাদের মাঝখানে কিন্তু তাদের বোলিংটি কিন্তু সবচেয়ে দুর্বল, একদম টুর্নামেন্টের প্রথম দিন থেকে আজকেও কিন্তু সেম অবস্থা। কিন্তু তারা কিন্তু দুজন বলারকে রিটার্ন করে রেখেছিল। এদের মাঝখানে কিন্তু মায়াঙ্ক যাদব ইন্ডিয়ার অন্যতম দ্রুতগতি বলার তিনি কিন্তু রয়েছেন, তিনি কিন্তু ফিট হয়ে দলের মাঝখানে ফিরে এসেছেন। কিন্তু গত ম্যাচে যদি তার পারফরমেন্স দেখেন চার ওভারে ষাট রান দিয়েছেন, সুতরাং বুঝতেই পারতেছেন তাই কিন্তু একদম তুলোধনা করে ফেলছেন। মহসিন খান তিনি এখনো ফিট হয়ে দলের সাথে যুক্ত হতে পারেন নাই। কিন্তু প্রিন্স যাদব, দিগ্বেশ রাথি এই সিজনে যদি ভালো কোনো বলার থেকে থাকে, টোটাল আইপিএল এর যদি কোনো স্পিন বলার যদি আমার নজর করে থাকে তাহলে দিগ্বেশ রাথি, তার যে সিগনেচার মাঠের মাঝখানে দুর্দান্ত লাগে কিন্তু তার এই সেলিব্রেশন। কিন্তু রবি বিষ্ণোই জাতীয় দলের বলার, ইন্ডিয়ান হয়ে তিনি খেলেছেন, তিনি কেন খেলতে পারতেছেন না, কেন আবার তাকে জায়গা দেওয়া হচ্ছে না সেটা আমি বুঝতে পারতেছি না। তারপরে অন্যান্য যারা বলার রয়েছেন, আকাশদীপ বলেন, তারপরে আবেশ খান বলেন, তারা কেন উপযুক্ত পারফরমেন্স দিতে পারে না? একদিন পারফরমেন্স দিলে তিন দিন দিতে পারতেছে না, এটা কিন্তু একটা লখনৌ সুপার জায়ান্টসের জন্য সমস্যা। আর ক্যাপ্টেন যেখানে মানে ভারসাম্যহীনভাবে শট খেলে আউট হয়ে যায়, তার কোনো ধারাবাহিকতা নাই। আপনি যদি তার একটা ম্যাচে ষাট বাদ দেন তাহলে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের কোনো ফর্মে আপনি খুঁজে পাবেন না। আপনি দেখেন RCB র দিকে, RCB কিন্তু সবাই পারফরমেন্স দিয়ে যাচ্ছে ভাই। আপনি দেখেন এক নাম্বার থেকে এগারো নাম্বার এক একদিন এক একজন প্লেয়ার পারফরমেন্স দিয়ে যাচ্ছে। একদিন বিরাট কোহলি দিতেছে, একদিন ফিল সল্ট দিতেছে, ফিল সল্ট দলে নাই, দিতেছে জ্যাকব ব্যাথেল। এখন বুঝতেই পারছেন জ্যাকব ব্যাথেল আজকে ম্যাচে খেলবে নাকি ফিল সল্ট খেলবে সেটা আমি জানি না। এখন একটা কিন্তু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, ডেভিড পাডিক্কাল কিন্তু টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছেন, তিনি ইনজুরির কারণে তিনি আর এই টুর্নামেন্টে অংশ নিতে পারবেন না। কিন্তু তার জায়গায় কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে মায়াঙ্ক আগারওয়াল ঢুকে গেছেন। এখন মায়াঙ্ক আগারওয়ালকে তারা কোন পজিশনে খেলায় সেটা হচ্ছে দেখার বিষয়। RCB ফিনিশিং নিয়ে যদি কথা বলতে হয় তাহলে কিন্তু টিম ডেভিডের কথা অবশ্যই বলতে হবে। আপনি যদি খেয়াল করে থাকেন টিম ডেভিড কিন্তু এই পর্যন্ত যতগুলো ম্যাচের সুযোগ পেয়েছেন তিনি চার ছয় বন্যা বসাই দিচ্ছেন ভাই। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটি কেন এখন টেবিলের শীর্ষে রয়েছে। এখন টিম ডেভিডকে সঙ্গ দেওয়ার জন্য কিন্তু গত ম্যাচে আমরা দেখতে পেয়েছি রোমারিও শেফার্ডকে, যে কিনা চোদ্দ বলে করে দিয়েছে তিপ্পান্ন রান। সুতরাং বুঝতেই পারতেছেন দুর্দান্ত কিন্তু ছিল। এখন বোলিংয়ের কথা যদি আসেন, ভুবনেশ্বর কুমার ভালো বোলিং করে থাকেন ডেথ বোলিংয়ে, তারপরে তাকে সঙ্গ দিতেছেন জশ হ্যাজেলউড। এমনকি বোলিং করতেছে ক্রুনাল পান্ডিয়া, দুর্দান্ত করতেছে। সবাই এক একজনের ভূমিকা কিন্তু এক এক রকম। এমন রজত পাতিদার দলের ক্যাপ্টেন, তিনি মনে হয় তিনটাতে ম্যান অফ the match পেয়ে গেছেন, দুইটা ফিফটি রয়েছে বা তিনটা ফিফটি রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিভিজুয়াল পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এমনকি যে টুর্নামেন্টকে ছিটকে পড়ে গেছে ডেভিড পাডিক্কাল, তিনি তারও কিন্তু পারফরমেন্স দুর্দান্ত। একটা ম্যাচে তাকে বসাই দিয়েছিল পাঞ্জাবের বিপক্ষে, তার কিন্তু মানে RCB কিন্তু একদম তুলোধনা হয়ে গেছিল। এখন মিডল অর্ডারে তার অভাব কি পূরণ হয় কিনা সেটি হচ্ছে একমাত্র চিন্তার বিষয়। আমার এতটা চিন্তা লাগতেছে না, কারণ সবাই মোটামুটি জানে তাদের ভূমিকাগুলো কি। এখন এই শক্তিশালী দলের বিপক্ষে কিভাবে লখনৌ সুপার জায়ান্টস জিততে পারে সেটা হচ্ছে মূল আলোচনার বিষয়। দেখেন লখনৌ সুপার জায়ান্টসের মাঝখানে এত ভালো ভালো কোচ রয়েছে, এত ভালো ভালো কোচ থাকার সত্ত্বেও কিন্তু তারা কিছুই করতে পারতেছে না। আপনি দেখেন জাস্টিন ল্যাঙ্গার, লেন্স ক্লুজনার, তারপরে বোলিংয়ে রয়েছেন জাহির খান, তারপরে ফিল্ডিংয়ে রয়েছেন জন্টি রোডস, এরপরেও কিন্তু তারা কিছু করতে পারতেছে না। এমনকি ইন্ডিয়ান একজন লিজেন্ড, আমি এই কারণে লিজেন্ড বলবো, প্রবীণ তাম্বে, যে কিনা চল্লিশ বছরের পরে যে IPL এর মতো জায়গায় তিনি ডেবু করতে পারছেন, সুতরাং বুঝতেই পারতেছেন তার ডেডিকেশনটা কী ছিল, তিনি কোন লেভেলের ডেডিকেশন দিয়ে ক্রিকেট খেলতেন। এই ধরনের চ্যানেল পেয়ে যদি প্লেয়াররা যদি মোটিভেশন না পায় তাহলে তো কিছু করার নাই। এখন আজকের ম্যাচে যদি টপ থ্রি ফায়ার না করে, আমি আগেও বলেছিলাম বলতেছিলাম তাদের কথা, আর আমি যদি একটু ব্যাটিং অর্ডারটা চেঞ্জ করে দিই তখন দেখবেন যে একটু অন্যরকম লাগতেছে। সেম ব্যাটিং অর্ডার মানে সেম প্লেয়ার, কিন্তু ব্যাটিং অর্ডার যদি আমি একটু চেঞ্জ করে দেখবেন যে লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটিংটা একটু দুর্দান্ত লাগতেছে, যেটা আমি পার্সোনালি ফিল করেছি। আমি যখন গতকাল রাতে চিন্তা করতেছিলাম যে লখনৌ সুপার জায়ান্টসের কী ধরনের পরিবর্তন করা উচিত, আমি দেখলাম যে ব্যাটিং অর্ডারটা পরিবর্তন করলে একটু ভালো হয়। আর বোলিংয়ের কথা যদি ধরেন তাহলে বলাররা যদি একটু ভালো পারফরমেন্স করতে পারে তাহলে যদি RCB র সাথে জয়লাভ করতে পারে, আদার্স কোনো উপায় নেই। কারণ RCB কে হারাইতে হলে আপনাকে উইকেট ফালাইতে হবে। RCB ব্যাটিং অর্ডার এতটাই শক্ত, যদি দুজন ব্যাটসম্যান দাঁড়াইতে পারে তাহলে পুরো খেলা শেষ। সেটা বিরাট কোহলি হোক, সেটা রোমারিও শেফার্ড হোক, টিম ডেভিড হোক, কিংবা আজকে নতুন প্লেয়ার ময়াঙ্ক আগারওয়াল হোক। ময়াঙ্ক আগারওয়ালকে কিন্তু আপনারা ভুলে যাবেন না, তিনি কিন্তু পাঞ্জাবের হয়ে ওপেনিংয়ে দুর্দান্ত খেলেছিলেন একটা সিজন, তিনি কিন্তু পাঞ্জাবের ক্যাপ্টেন্সিও ছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটি কিন্তু IPL এর সাথে আগেও তিনি যুক্ত ছিলেন। এখন যদি প্রথমে আমরা লখনৌ সুপার জায়ান্টস দলটিকে একটু সাজাই আমার দৃষ্টিতে, তখন দেখা যাক কিরকম দেখা যায়। এক নম্বর মিচেল মার্শ, দুই নম্বর ঋষভ পন্থ, তিন নম্বর আব্দুল সামাদ, চার নম্বর নিকোলাস পুরান, পাঁচ নম্বর আয়ুষ বাদোনি, ছয় নম্বর এডেন মার্করাম, সাত নম্বর ডেভিড মিলার, আট নম্বর দিগ্বেশ রাথি, নয় নম্বর আবেশ খান, দশ নম্বর প্রিন্স যাদব, এগারো নম্বর মায়াঙ্ক যাদব। আপনারা যদি খেয়াল করে থাকেন আমি ঋষভ পান্তকে ওপেনিংয়ে পাঠিয়ে দিয়েছি, আব্দুল সামাদকে তিন নম্বরে পাঠিয়ে দিয়েছি এবং আয়ুষ বাদোনিকে পাঁচ নম্বরে পাঠিয়ে দিয়েছি। এতে করে কি হলো দেখেন, আপনি ছয় এবং সাতে আপনি কাকে পাচ্ছেন, এডেন মার্করাম এবং মিলারকে পাচ্ছেন। এডেন মার্করাম যেরকমই খেলুক বা ইন্টারন্যাশনাল প্লেয়ার তিনি বাজে খেলবেন না। এতে করে কি হলো, আপনি ধরেন তিনটে উইকেট পড়ে গেল, যেটা পাঞ্জাবের সাথে হয়েছে, প্রথম তিনটে উইকেট পড়ে যাওয়ার পর আপনি কোনো ব্যাটসম্যান খুঁজে পাচ্ছেন না। মিচেল মার্শ পড়ে গেল, নিকোলাস পুরান পড়ে গেল, তারপরে এডেন মার্করাম আউট হয়ে গেলেন। এই তিনটে উইকেট পড়ে যাওয়ার পর আপনি নিচের কোনো ব্যাটসম্যান খুঁজে পাচ্ছেন না। এখন এইভাবে যদি দলটা আপনি সাজান, তারা কিন্তু পারফরমেন্স দিতেছে। আব্দুল সামাদ কিন্তু ব্যাটে ভালো খেলতেছে, তারপরে আয়ুষ বাদোনি ভালো খেলতেছে। এখন একমাত্র সমস্যা হচ্ছে ঋষভ পন্থ। ঋষভ পন্থ তো নিচেও ব্যাটিং করতে পারতেছে না। এখন তাকে যদি পাওয়ার প্লেতে পাঠাই দেন, তিনি যদি কিছু করতে পারে তাহলে তো খারাপ না। তো আমি এই হিসাব করে কিন্তু দলটাকে এভাবে সাজাইছি। এখন তাদের বোলিংটা আমি একটু দুর্বল হয়েছে কিনা আমি জানি না, তবে আমি আশা করছি যেন দলটা যেন ভালো হয়। তবে RCB কে হারাতে হলে উইকেট ফালানো ছাড়া কোনো উপায় নাই, যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ার খেলার সুযোগ রয়েছে। আমি বলবো যে এখানে বলার হিসেবে রাহুল চাহারকে আপনি দলে ঢোকাই দেন, কারণ যেহেতু লখনৌ সুপার জায়ান্টসের মাটিতে খেলা, এখানে কিন্তু একটু স্পিন হওয়ার একটু সুযোগ রয়েছে। দুজন স্পিনার যদি আপনি খেলাইতে পারেন তাহলে কিন্তু আপনার দলটাকে ভালো দেখা যায়। এখন RCB দলটাকে যদি এক নজরে দেখে আসি, তাহলে চলুন দেখা যাক RCB দলটাকে কেমন দেখা যাচ্ছে। এক নম্বর বিরাট কোহলি, দুই নম্বর জ্যাকব বেথেল, তিন নম্বর মায়াঙ্ক আগারওয়াল, চার নম্বর রজত পাতিদার, পাঁচ নম্বর জিতেশ শর্মা, ছয় নম্বর টিম ডেভিড, সাত নম্বর রবীন্দ্র শেফার্ড, আট নম্বর ক্রুনাল পান্ডিয়া, নয় নম্বর ভুবনেশ্বর কুমার, দশ নম্বর জশ হ্যাজেলউড, এগারো নম্বর ইয়াশ দয়াল। বুঝতেই পারছেন এখানেও কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার খেলার সুযোগ রয়েছে, যেহেতু সুয়েশ শর্মা খুব ভালো বোলিং করে থাকে, তাকে কিন্তু আপনার একটা সুযোগ দিতে পারেন। সুতরাং RCB দলটা কিন্তু খুবই শক্ত টিম, তাদেরকে হারানো কিন্তু খুবই একটা ডিফিকাল্ট হয়ে যাবে। আর আজকে যদি কোনো কারণে যদি হেরে যায়, গোয়েনকা সাহেব যদি আজকে ঋষভ পান্তের সাথে মাঠেই ঝগড়া লেগে যায়, তখন কিন্তু আপনারা অবাক হবেন না। কারণটা হচ্ছে কি, আজকে যদি হারে তারা কিন্তু টুর্নামেন্ট থেকে বের হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন do or die match, এটা সার্ভাইভাল ম্যাচ। সার্ভাইভালে টিকে থাকতে হলে কিন্তু বিপক্ষ দলকে আপনাকে হারাইতে হবে এবং দুমড়ায় মোচড়ে হারাইতে হবে, তার কোনো বিকল্প নাই। এখন তাদেরকে যদি হারাইতে হয় তাহলে আমি আগে এক কথা বারবার বলতেছি, তিনজন প্লেয়ারকে বা চারজন প্লেয়ারকে টপ অর্ডারকে মাস্ট ফায়ার করতে হবে, আদার্স কোনো বিকল্পই নেই। আপনি যদি শুধুমাত্র মনে করেন যে না কোনো না কোনোভাবে আপনি জয়লাভ করবেন, সেটা সম্ভব না ভাই। RCB হচ্ছে এমন একটা টিম, সবাই কন্ট্রিবিউশন করতেছে, এক নম্বর থেকে এগারো নম্বর পর্যন্ত সবাই কোনো না কোনো ম্যাচে কন্ট্রিবিউশন দিয়েছে। আপনারা যদি খেয়াল করে থাকেন, ইয়াস দয়ালের পারফরমেন্স রয়েছে, ভুবনেশ্বরের পারফরমেন্স রয়েছে, যশ হ্যাজলউডের পারফরমেন্স রয়েছে, ক্রুনাল পান্ডিয়ার পারফরমেন্স রয়েছে, টিম ডেভিডের পারফরমেন্স রয়েছে। পারফরমেন্স না এমন প্লেয়ার নাই। বিরাট কোহলির তো পাঁচ পাঁচশো রানের উপর তিনি করে ফেলেছেন, ডেভিড পাডিক্কালের পারফরমেন্স রয়েছে, রজত পাতিদারের পারফরমেন্স রয়েছে। আপনি যদি আবার লখনৌ সুপার জায়ান্টস দেখেন, আপনি তেমন ধরনের পারফরমেন্স খুঁজে পাবেন না। পাবেন কার? নিকোলাস পুরানের পারফরমেন্স পাবেন, এডেন মার্করামের একটু পারফরমেন্স পাবেন, তারপরে একটু ব্যাটিংয়ে পাবেন, প্রথম দিকে পেয়েছিলেন মিচেল মার্শের একটু পারফরমেন্স পাবেন, অন্যদিকে দিগ্বেশ রাঠির একটু পারফরমেন্স পাবেন, আবেশ খানের একটা ম্যাচে পারফরমেন্স পাবেন। এছাড়া অন্য কোনো ব্যাটসম্যান পারফরমেন্স তেমন উল্লেখযোগ্য দেখাতে পারবেন না উইনিং কোজে। হ্যাঁ, এখানে আব্দুল সামাদ দু একটি ম্যাচে রান করেছেন, এমনকি আয়ুষ বাদোনিও রান করেছেন, তার কিন্তু ইনফর্ম ব্যাটসম্যান, তারা যদি কাজে লাগাইতে পারে, সেজন্য কিন্তু ব্যাটিং অর্ডারটাকে আমি একটু অন্যভাবে সাজাইছি। আয়ুষ বাদোনিকে উপরে পাঠিয়ে দিচ্ছি, আব্দুল সামাদকে উপরে পাঠিয়ে দিচ্ছি, কারণ তাদের ব্যাটে তো ভাই বল লাগতেছে, তাদেরকে কেন নিচে খেলাবেন? এখন নিচে আপনি ইন্টারন্যাশনাল প্লেয়ার রাখেন, বলারও ভয় পাবে, আপনাদের নিচে মাঝখানে কনফিডেন্স থাকবে যে নিচে ভালো প্লেয়ার রয়েছে, আমরা একটু ভালো খেলতে পারবো। তো ওই আশায় কিন্তু আমি দলটাকে এরকমভাবে সাজিয়েছি। তো ধন্যবাদ সবাইকে। আজকে আমি তাও আমি RCB র সাথে যাচ্ছি, দেখা যাক কি হতে পারে, কারণ RCB জয়ের জন্য মুখিয়ে আছে এবং RCB এক নম্বর দল। তো এক নম্বর দল তো আমি বলতে পারি না যে তারা হেরে যাক, তো আমি আশাবাদী যে আজকে RCB জয়লাভ করবে। তো আপনাদের কাছে আমি কমেন্টস করে জানতে চাই যে আপনারা কোন দলের পক্ষ নিচ্ছেন বা কোন দল আজকে জয় জয় হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।